আর এইটা হচ্ছে যে জসিম ভাইয়ের মাজরার খরগোশেরই খাঁচা। আর খরগোশের খাঁচার ভিতরে আমরা ঢুকছি এখন। এইখানে এই যে দেখেন খরগোশ কতগুলা খরগোশ, এই যে গর্ত থেকে বের করতেছে একটা একটা। জসিম ভাই কি করলেন এটা?
হ্যাঁ ভাই, খরগোশ বাইর করি ভাই।
এটা খরগোশের বাসা এটা?
ওই বাসা ভাই।
আরে মাশাআল্লাহ, এখানে একটা ছোট বাচ্চা দেখছিলাম, এটা দেখেন কি স্টাইল আছে। এই ছোট একটা বাচ্চা দেখছিলাম, ওই যে কিউট, এই যে কিউটটা এখানে।
ওই ওই
এই এই হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো খরগোশ এখানে দেখছেন মাশাআল্লাহ।
চলো বাইরে
এই যে একটা, এই যে
বাইরে আরে সব করে দেখেন, এই দেখেন, এই বাইরে
এটা কি গর্তের ভিতরে, এটা কি আপনি ইসের জন্য গেছে?
ওই হিন্দি থেকে ওইদিকে
কামড় দেয় না খরগোশ?
এই বাইরে
আল্লাহ, এটা কত বড়!
এই যে
ওই ওইদিকে।
আল্লাহ আল্লাহ, এটি গরমের কারণে এই করে নাই কেন? ছাড়েন ছাড়েন ছাড়ে দেন, আবার ব্যথা পাইব।
গরম জ্বালা ঢুকতে দিবে তো সব হুদুম বাইরে
খরগোশ কি খায়?
ক্যারি হাই দেরিব।
হ্যাঁ খরগোশ কামড় দেয়।
ওই তো সব একটু বাইরে বেচো হিন্দি দেখে বাইরে
হেই তেরি, এই যে একটা টিঙ্কি টিঙ্কি, এটা কামড় দেয়। ইয়ে জসিম ভাই, টিঙ্কি টিঙ্কি আসো আসো।
না না আন্দার হিন্দি সব হুদুম বাইরে বাইরে বাইরে
বিলাই কি খরগোশের কামড় দেয়?
না ও না খামন না বাইরে
এটা ঘাস খাইতেছে, এই যে দেখেন।
ওইদিকে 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 ওইদিকে।
এই তেরি কেমন বাইরে হইতেছে দেখেন,
ইতা ছাগল ইতা মরে গেছে নি?
অনেকগুলা খরগোশ না এখানে দেখছেন কতগুলা খরগোশ।
বাবা করে
এটা ওনার এই মাজরার ভিতরে, এটা ওনার এই মাজরার ভিতরে পালে আর কি। তো এগুলো বাচ্চা দিতে দিতে এতগুলো হয়েছে।
বাইরে আসো না, ওকে কাল তো হুদুম বাইরে করে দেখো না।
টিউ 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 আসো।
বাইরে বাইরে বাইরে।
এই।